নমস্কার বন্ধুরা, রাজ্যে বাজেট প্রকাশ করা হয়েছে আগামী লোকসভা ভোটের কথা মাথায় রেখে। তো সেখানে আমাদের রাজ্যের মা বোনেরা কতটা লাভ পেয়েছেন, সিভিক এবং ভিলেজ পুলিশদের কী লাভ হয়েছে এবং নতুন নতুন কী প্রকল্প এখানে চালু করা হয়েছে, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কি আপডেট রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং পারলে তোমরা সবার সাথে ভিডিওটি শেয়ার করতে পারো। প্রথমে রয়েছে সিভিক ও গ্রামীণ পুলিশদের জন্য সিভিক, গ্রিন ও ভিলেজ পুলিশের ভাতা আরও 1000 টাকা বৃদ্ধি করা হলো। রাজ্য পুলিশে এদের যুক্ত হওয়ার কোটাও 10% থেকে বাড়িয়ে 20% করা হলো। এই খাতে বরাদ্দ 180 কোটি টাকা। পাশাপাশি যারা অবসরকালীন 2 থেকে 3 লক্ষ টাকা পাওয়ার যোগ্য তাদের অবসরকালীন সুবিধা 5 লক্ষ করা হচ্ছে। এই খাতে 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সামাজিক সুরক্ষা যোজনা, সামাজিক সুরক্ষা ও কর্মসংস্থান 2 কোটি 11 লাখ মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আর্থিক সাহায্য করছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জনজাতি তপশিলি মহিলাদের জন্য মাসিক 1200 টাকা ও অন্যান্যদের 1000 টাকা করা হলো। এই বর্ধিত সহায়তা এপ্রিল 2024 সাল থেকে পাওয়া যাবে, অর্থাৎ এপ্রিল মাস থেকে কার্যকর হয়ে যাবে। সরাসরি অ্যাকাউন্টে ঢুকবে এই টাকা। এর জন্য 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যুবকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যুবকদের জন্য নতুন প্রকল্প। এবার থেকে ভোকেশনাল ট্রেনিং সেন্টারের পড়ুয়ারা যাদের বয়স 18 থেকে 40 বছর তাদের শিল্প সংস্থাতে ট্রেনিংয়ের সুযোগ দেওয়া হবে। 1500 থেকে 2500 টাকা পর্যন্ত স্টাইফেন্ড পাবেন তারা। অর্থাৎ কেন্দ্র সরকারের যে স্কিম রয়েছে অ্যাপ্রেন্টিসশিপ স্কিম, সেই অ্যাপ্রেন্টিসশিপের মতো এখানে একটা ভোকেশনাল ট্রেনিং চালু করা হচ্ছে। নতুন প্রকল্প samudra sathi prokolpo চালু করা হচ্ছে। সমুদ্র সাথী নামক নতুন প্রকল্প চালু করা হচ্ছে। উত্তর দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর তিনটি জেলার নথিভুক্ত মৎস্যজীবীদের জন্য 5000 টাকা পাবেন 2 মাস, অর্থাৎ 2 মাসে মোট 10,000 টাকা পাবে এই তিন জেলার মৎস্যজীবীরা। 2 লাখ মৎস্যজীবী এতে উপকৃত হবে। 200 কোটি টাকা এখানে বরাদ্দ করা হয়েছে। অন্যান্য আপডেট, দ্বাদশের জায়গায় একাদশেই স্মার্টফোন উপহার দেওয়া হবে পড়ুয়াদের।
100 দিনের পাল্টা 50 দিনের কাজ রাজ্যের পক্ষ থেকে, অর্থাৎ 100 দিনের কাজ যে কেন্দ্রের একটি প্রকল্প, যেটা কেন্দ্র সরকার রাজ্যে এই কাজটি বন্ধ করে দিয়েছে প্রায়, সেখানে রাজ্য নতুন একটি প্রকল্প চালু করছে 50 দিনের কাজ। এটি কর্মশ্রী প্রকল্প নামে চালু করা হচ্ছে। 100 দিনের বকেয়া টাকা মেটাতে 3700 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে শুধুমাত্র রাজ্যের পক্ষ থেকে, কেন্দ্রের কোনো সহায়তা ছাড়াই। কন্যাশ্রীর টাকা 500 থেকে বাড়িয়ে 1000 টাকা করা হলো। রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধি করার কথা ঘোষণা করা হয়েছে, যেটা মে মাস থেকে নতুন ডিএ কার্যকর করা হবে। অন্যান্য আপডেটে রয়েছে কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডি এর টাকা যথাক্রমে 3000 টাকা এবং 3500 টাকা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এর জন্য বরাদ্দ হয়েছে 299 কোটি টাকা। তো এই ছিল গুরুত্বপূর্ণ কিছু আপডেট রাজ্যের নতুন বাজেট সংক্রান্ত। আশা করছি আপনারা টু the পয়েন্টে সমস্ত কিছু বুঝতে পেরেছেন।